তো বন্ধুরা আমরা মাদপুরে চলে এসেছি।
Welcome to Madpur বন্ধুরা, মাদপুর স্টেশন দেখতে পাচ্ছ তোমরা, বিশেষ আজকে লোক নেই। তো
তো বন্ধুরা আমরা মাদপুরে চলে এসেছি, আমরা যাচ্ছি এগিয়ে গিয়ে। আজকে কিন্তু বেশি লোক দেখতে পাচ্ছি না।
পুরো ভিডিও দেখার অনুরোধ রইল বন্ধুরা। এটা হচ্ছে তোমার টোটো স্ট্যান্ড, এখান থেকে কুড়ি টাকার বিনিময়ে কিন্তু তোমরা চলে আসতে পারবে মাদপুর। আর এই যে সেই গেট তোমরা দেখতে পাচ্ছ, মাদপুরের মা মনসা মন্দিরকে যাওয়ার আগে যে গেট। চলো আমরা এগিয়ে যাচ্ছি, যে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে সামনে দেখতে পাচ্ছ এখানে একটা অফিসের মতো করা রয়েছে, ওইদিকে পার্কিং জোন রয়েছে, অলরেডি কিছু গাড়ি পার্ক করা রয়েছে।
এদিকটা পার্কিং জোন, তাই তো? এখানে পার্ক করে অনেক গাড়ি পার্কিং করা আছে অলরেডি। এদিকটায় জাস্ট অবস্থা তো দেখো।
আর এই জায়গায় কিন্তু অনেক মেলা বসেছিল, আজকে অনেক মেলা কম।
হুম
তো আমি যেহেতু পুজো হয়ে যাওয়ার, এই যে একটা ফুচকা দোকান দেখতে পাচ্ছ, তো বাইকগুলো যেদিক থেকে আসছে ওই দিকে আমরা এগিয়ে যাব। তো যেয়ে তোমাদেরকে দেখাচ্ছি, পুরো ভিডিও দেখার অনুরোধ রইল।
তো বন্ধুরা ফাইনালি আমরা কিন্তু এখন মাদপুরে পৌঁছে গেছি। এই দেখো সৌমদ্বীপ, আর এই যে মাদপুরের সেই পুকুর, এখানে স্নান করছে মানুষেরা এখন। চলো তোমাদেরকে বাকিটা দেখাচ্ছি, এদিকে দেখ
তো আমরা এবার কিন্তু মেলার মধ্যে চলে এসেছি।
খেতে গেছে।
এই মেলাগুলো ক্রস করার পরেই কিন্তু আমরা মূল মন্দিরের দিকে যাব, আর আমরা সেই দিকে হেঁটে এগিয়ে চলেছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, দুই সাইডে এখনও অসংখ্য মেলা বসে রয়েছে। সব মেলা ঘুরে ভিডিও করা সম্ভব নয়, যতটা পারবো তোমাদেরকে দেখাবো। আর তোমরা এই মাদপুর মা মনসা মন্দির কারা কারা গিয়েছিলে এবছর কমেন্ট করে অবশ্যই জানাবে। আর যারা যেতে চাও তারাও কিন্তু যে যেতে পারো, তিনশো পঁয়ষট্টি দিন বছরে যে কোনো সময় তোমরা কিন্তু যেতে পারবে। তো এই যে এখানে একটা বিশ্রামাগার রয়েছে, আর এরপরেই কিন্তু মা মনসা মন্দির, বিভিন্ন ডালা বিক্রি হচ্ছে, ধারে দড়ি এইসব জিনিস আর কি। চলো আমরা এগিয়ে চললাম। তো তোমরা মন্দিরটা দেখো, এই যে এখানে কিছু ঠাকুর বিক্রি হচ্ছে। তো দেখো এই যে আমরা প্রণামী সেবা, এই যে মা মনসা মন্দিরের গেট এখন কিন্তু বন্ধ রেখেছে, ভেতরে ঢুকতে দিচ্ছে না। এই পুজোর সময় কিন্তু ভেতরে ঢুকতে দেয় না। তোমরা দেখে নাও, মাকে প্রণাম করে নাও বন্ধুরা। তো তোমাদেরকে আমি কিন্তু ভেতরের ভিউটাও দেখাবো, বাইরেটাকে দেখিয়ে দিলাম।
তো এটা হচ্ছে ভেতরে দেখতে পাচ্ছ তোমরা কত মা মনসা মন মানে কত মা মনসার প্রতিমা বসানো রয়েছে ভেতরে। আর ওই যে দূরে মা মনসার পূজা চলছে। আর উপরের ছাদটা কত সুন্দরভাবে সেটটা করেছে, খুবই সুন্দর লাগছে। ভেতরে কিন্তু অনেক পুজো দেওয়া ডালা টালা সব রয়েছে। আর ওইখানে মা মনসা রয়েছেন, বিরাজ করছেন, ঠিক আছে। তো তোমরা দেখতে থাকো, খুবই দারুণ একটা জায়গা। এই যে সেই গাছ, মানসিক করে অনেক কিছু এখানে বেঁধে দিয়ে যায়। আর কত প্রতিমা, যারা মা মনসার কাছে প্রতিমা দিয়ে পুজো দেয় তারা কিন্তু এই প্রতিমাগুলোকে রেখে যায় এখানে। তো এই যে এখানেই দাদা আমার ডালাটা পুজো দিয়ে দিচ্ছে, আমি একটু পুজো দিয়ে দিলাম। মা সবার মঙ্গল করো। এই যে আমার প্রসাদ আসছে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ। সাইডের দিক থেকে তোমাদেরকে আর একবার ভিউটা দেখিয়ে দিচ্ছি। বাইরের দিক থেকে যে দিকটায় মঞ্চ করা রয়েছে, এই যে দেখতে পাচ্ছ ভীষণ বড় একটা সামনে স্টেজ রয়েছে, ওপেন স্টেজ।
মা শেষ
আর এখানে বিভিন্ন অনুষ্ঠান কিন্তু হয়ে থাকে। আর কত দোকান তোমরা দেখতেই পাচ্ছ, বিভিন্ন লস্যির দোকান থেকে শুরু করে অনেক খাবারের দোকান। তারপরে আমরা দুপুর হয়েছিল, ভাত খেয়ে নিয়েছিলাম একটা হোটেলে, নিরামিষ থালি নিয়ে নিয়েছিলাম বন্ধুরা। এখানে নিরামিষ খাবারই পাওয়া যায়। তারপরে এদিকটা দেখতে পাচ্ছ বন্ধুরা, কিছু কাকিমারা যারা কিন্তু জায়গাটাকে ক্লিন করছে। আর এখানে হচ্ছে সাউন্ড সিস্টেমটা চেকিং চলছে, তোমাদেরকে সেটাও দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো দূরে ট্রেন যাচ্ছে, সেই ভিউটা তোমাদেরকে দেখাচ্ছি। ওই যে দূরে ট্রেন এগিয়ে চলেছে। মাদপুর এবং জকপুরের মাঝখানে কিন্তু এটা একটা মাঠের মাঝে এই পুজোটা হয়ে থাকে, মনসা পুজো। দেখো ট্রেনগুলো যাচ্ছে, জাস্ট তোমাদেরকে ভিউটা দেখাচ্ছি। আর বন্ধুরা ওই এখানে কিন্তু মা মনসার পুজো দেওয়ার জন্য যে একদিনই ভিড়টা হয় সেই দিনই ভিড় হয়, বাকি অন্যান্য দিন বছরে যেমন ভিড় থাকে সেরকম নর্মালি ভিড়ই থাকে। রাত্রের দিকে হয়তো একটু বেশি ভিড় হতে পারে, বাট আমরা যারা দূরের থেকে যাই তাদের রাত্রে তো যাওয়া সম্ভব নয়। তো তোমাদেরকে তাই বলছি, যারা যারা কিন্তু যেতে চাও নেক্সট ইয়ার, তারা কিন্তু ঠিক টাইমলি পৌঁছে যাবে। আর বছরে তিনশো পঁয়ষট্টি দিন যে কোনো দিনই যেতে পারবে, তবে এত মেলা তখন কিন্তু থাকবে না, কারণ এর আগে আমি গিয়ে দেখেছি।
সবাই
তো বন্ধুরা তোমাদের কাছে আজকে এই ভিডিওটা তুলে ধরলাম, কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করতে একদম ভুলবে না। আর হ্যাঁ, তোমরা ভিডিও অনেকেই দেখো কিন্তু কেউ লাইক শেয়ার সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, তাহলে মোটিভেশন পাবো তোমাদের কাছ থেকে।
ঘড়ি কত করে দেখ না।
দেখো এই যে সেই পুণ্যস্থান চলে যে পুকুরটিতে, পুকুরটি মা মনসা মন্দিরের সামনেই রয়েছে, খুব সুন্দরভাবে সাজানো রয়েছে, সেই দেখাচ্ছি তোমাদেরকে, সেই পুকুরের ভিউটা দেখাচ্ছি বন্ধুরা।
মাদপুর স্টেশনে যাওয়ার অটো টোটো টোটো স্ট্যান্ড দেখতে পাচ্ছ।
তো আমি এগিয়ে চলেছি ভিডিও করার জন্য। তো বন্ধুরা কি কি দেখতে পায় আজকের এই ভিডিওতে, এবার একটু মেলার দিকটা ঘুরিয়ে দেখাবো তোমাদেরকে। তো বাইরের দিকটা আর একবার দেখিয়ে দিচ্ছি, এবার তোমাদেরকে কিন্তু মেলার দিকটা একদম সুন্দর করে তুলে ধরবো, তাই ভিডিওটা কিন্তু দেখতে থাকো বন্ধুরা। এই যে গেট খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। আমরা আরও একবার চলে আসলাম গেটের দিকটাতে। তো এবার পুরোটা ঘুরে তোমাদেরকে মেলাটা এবার দেখাবো। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আমাদের, তোমাদেরকে এবার মেলার দিকটা দেখাবো। তো দেখো এই ম্যাডামেরা সব পুজো দিয়ে কিন্তু যাচ্ছে।
পায়েলের ফোনটা তো ভালোই এসছে রে।
তো এই যে ম্যাডাম সব এগিয়ে চলেছেন। এরকম অনেক মানুষ কিন্তু এখানে মায়ের কাছে বিভিন্ন মানসিক পুজো দিতে আসেন। দেখতে পাচ্ছ তোমরা, একবার বাইরের ভিউটা দেখে নাও।
আচ্ছা এই দিকটা দিয়ে কি হচ্ছে রে?
এগিয়ে গেলাম এখানটা কি হচ্ছে দেখার জন্য। দেখো এই দিকটাও কত সুন্দর সাজানো রয়েছে। তো যারা যারা মাদপুর মনসা মন্দির যেতে চাও বন্ধুরা, একদম মিস করবে না, ভিডিওটা দেখো আর বেরিয়ে যাও তোমাদের গন্তব্যস্থল।
ওই
তো বুঝতেই পারছো প্রচণ্ড গরম ছিল কিন্তু আজকে, তার মধ্যেই চলে গিয়েছিলাম। তো সবাই পুজো দিয়ে দিয়ে বেরোচ্ছে, আর তোমাদেরকে সেই ভিউটা আমি দেখাচ্ছি বন্ধুরা।
চলো এখন মেলায় প্রচণ্ড রোদ আর দুই পাশ জুড়ে অসংখ্য মেলা।
তো এখানটায় ফোন অ্যাক্সেসরিজ এবং যে ফোনে যে ল্যামিনেশন হয় সেইগুলো করা চলছে। এখানে এই যে কম্পিউটার নিয়ে দাদা বসে রয়েছেন, ল্যাপটপ নিয়ে।
খেতে গেছে। আমার একটা ট্রেনে উঠেছি।
তারপরে আমরা আমরা একটা ট্রেনে উঠেছি, জাস্ট ট্রেনটা দেখাচ্ছি তোমাদেরকে। দেখো অনেকটা পুরনো একটা ট্রেন, আর বেঞ্চগুলো দেখতে পাচ্ছ, এরকম বেঞ্চ হয়তো তোমরা অনেকেই দেখোনি যারা ট্রেনে প্রায় যাতায়াত করো। এটা হচ্ছে দেখতে পাচ্ছ খড়গপুর হাওড়া লোকাল। তো বেঞ্চগুলো দেখে আমার এতটা ভিডিওটা দেখার জন্য thank you.
Thank you বন্ধুরা।
দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিও।